আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো শাহাদাতের মর্যাদা, শাহাদাতের গুরুত্ব, শহীদের মর্যাদা এবং শহীদদের গুরুত্ব সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য সহকারে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত মসজিদের মুসল্লি, আমরা বিগত জুমাগুলিতে জিহাদের কিছু গুরুত্ব আমরা আলোচনা করে এসেছি। আমরা আজকের জুমার খুতবায় আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে, ইসলামকে রক্ষা করতে গিয়ে যে সকল মানুষ নিহত হয়, ওই সকল ব্যক্তিদের মর্যাদা, সেই সকল ব্যক্তিদের গুরুত্ব আমরা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ দ্বীনকে বাঁচাবার জন্য, ইসলামকে রক্ষার জন্য লড়াই করতে গিয়ে জীবন দেয়, তার শরীরের প্রথম যে রক্ত বের হয়, ওই রক্তের সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেয়। শুধুমাত্র ঋণের বোঝা আল্লাহ মাফ করেন না। কেউ যদি শাহাদাত বরণ করে, শাহাদাত বরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অতীতের যাবতীয় গুনাহকে মার্জনা করবেন, ক্ষমা করে দেন, কিন্তু ঋণ থেকে গেলে এই পাপ আল্লাহ মাফ করেন না। তাহলে শহীদ ব্যক্তির যে আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয়, তার জীবনের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন, এটা হলো এক নাম্বার তার ফজিলত। দ্বিতীয় নম্বর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল বলছেন, ওই ব্যক্তির কবরের আযাবকে মার্জনা করে দেওয়া হয়। শহীদের কবরে কোনো শাস্তি হয় না, কবরে কোনো আযাব হয় না। অথচ আখিরাতের প্রথম মঞ্জিল হলো কবর, ওই কবরে তার কোনো আযাব হবে না। আরো তাদের ফজিলতের কথা এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো চুয়ান্নতে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর পথে নিহত হয়, শহীদ হয়ে যায়, জীবন দিয়ে দেয়, তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা চিরঞ্জীব, তারা মৃত নয়, আসলেই তারা জীবিত। কিরকম জীবিত ওটা তোমরা অনুধাবন করতে পারবে না, তোমাদের মেমোরিতে সেটা আসবে না। ওয়ালাকিন লা তাশউরুন, তোমাদের বুঝে আসবে না, তবে তারা জীবিত, তারা কবরেও জীবিত, তাদের জন্য আল্লাহ খাবারের ব্যবস্থা করেন। এজন্য শহীদ যারা তাদেরকে মৃত বলিও না, আল্লাহ বলছেন তারা জীবিত। কোরআনুল কারীম সূরা আল ইমরান সূরা নম্বর তিন আয়াত নম্বর একশো উনসত্তরে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর পথে নিহত হয়, জীবন দিয়ে দেয়, তারা তাদেরকে তোমরা মৃত বলিও না, তারা মৃত নয়, তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাক বাল আহইয়াউ ওয়ালাকিন লা, আল্লাহ বলছেন তারা জীবিত এবং তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনদা রাব্বিহিম ইউরযাকুন, আল্লাহ রিজিকের ব্যবস্থা করেন। তাহলে যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দেয়, জিহাদের ময়দানে যারা জীবন দিয়ে দেয়, ইসলামকে রক্ষার জন্য, কোরআনকে রক্ষার জন্য যারা জীবন দেয়, ওদেরকে আল্লাহ কবরে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করেন, তাদেরকে মৃত্যু বলতে নিষেধ করেছেন। আল্লাহ বলেন, ইনদা রব্বিহিম ইউরযাকুন, তাদের জন্য আমি আল্লাহ রিজিকের ব্যবস্থা করে রেখেছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উহুদের ময়দানে যে সকল লোকেরা জীবন দিয়েছে মুসলমান, উহুদের যুদ্ধে যে সকল মুসলিম সৈন্যরা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের আত্মাকে সবুজ পাখিতে রূপান্তরিত করে দিয়েছেন। রাসূল বলছেন, উহুদের ময়দানে যে সকল মুসলিমেরা শাহাদাত বরণ করেছেন ওদের আত্মাটাকে আল্লাহ সবুজ পাখি বানিয়ে দিয়েছেন। সবুজ পাখি হয়ে তারা জান্নাতের নহরে যেয়ে বসে, জান্নাতের ঝর্ণাতে গিয়ে বসে। শুধু তাই নয়, এরপর নবী বলেন তারা সবুজ পাখি হয়ে জান্নাতের ফল ফলাদি তারা আহরণ করে, তারা ভক্ষণ করে। শুধু তাই নয়, এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওরা আল্লাহর আরশের নিচে বসবাস করে, বাসস্থান করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তারা যখনই আরাম আয়েশগুলো জান্নাতে ভক্ষণ করে, যখনই তারা এই সুযোগ সুবিধাগুলো পাখি হয়ে জান্নাতে এই এই সুযোগগুলো গ্রহণ করে, তখনই তারা আল্লাহকে বলে, আমাদের মুমিন মুসলমান ভাইয়েরা যদি জানতে পারতো আমাদের আল্লাহ আমাদের সঙ্গে কিরকম আচরণ করেছেন, তারা যদি দুনিয়ার মুসলিমেরা জানতো যে আমাদের সঙ্গে আল্লাহ কিরকম ব্যবহার জান্নাতে করছেন আজকে, তাহলে তারা কখনো জিহাদের ময়দান ত্যাগ করত না, কখনো তারা শহীদকে ভয় করত না, কখনো তারা জিহাদের ময়দান থেকে পালায়ন করত না। তারা সব সময় জিহাদের জন্য প্রস্তুতি থাকতো, সব সময় তারা জিহাদ করার জন্য প্রস্তুতি নিয়ে থাকতো। কারণ তারা মনে করত আমি জিহাদ করতে গিয়ে যদি শহীদ হয়ে যাই, আমার জীবন যদি চলে যায়, তাহলে সঙ্গে সঙ্গে আমার আত্মা জান্নাতে বসবাস করবে, জান্নাতের খাবার গ্রহণ করবে, জান্নাতের নহরে বাসস্থান করবে, আল্লাহর আরশের নিচে স্থান পাবে। এই জন্য তারা কখনো জিহাদকে ভয় করত না, সব সময় জিহাদের তামান্না নিয়ে থাকতো। তাহলে যারা শাহাদাত বরণ করে, যারা আল্লাহ রাস্তায় জীবন দেয়, তারা জীবিত, তাদের রুজি দিচ্ছেন আল্লাহ কবরে, তাদের আত্মা জান্নাতে ঘুরে বেড়ায়। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাদের জান্নাত দেখানো হয় মৃত্যুর পরে পরেই। অনেক মুহাদ্দিস বলেছেন মৃত্যুকালে তাদের সামনে জান্নাত দেখানো হয়। আমরা পরবর্তীতে হাদিসগুলো পেশ করার চেষ্টা করছি ইনশাআল্লাহ। উহুদের ময়দানে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হলেন, মুসলমান যখন অনেকেই মারা গেলেন, শহীদ হলেন, কাফেররা যখন ফিরে চলে যেতে লাগলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার আহ্বান করলেন মুসলিমদেরকে, হে লোক সকল, তোমরা আবার উঠে দাঁড়াও, ওই সকল মুশরিকদের বিরুদ্ধে মোকাবেলা করো। অনেক মুসলমান শহীদ হয়ে গেছে, নবীজির নিজের রক্ত ঝরেছে। তখন যখন কাফেরেরা ফিরে চলে যাচ্ছে, নবীজি আবার বলছেন, হে লোক সকল, তোমরা ফিরে দাঁড়াও, তারা আবার আসতে পারে। রসুলের এই আহ্বানে সত্তর জন ব্যক্তি আবার দাঁড়িয়েছিলেন। ওই সত্তর জনের ভিতরে ছিলেন আল্লাহর নবীর প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায়, জীবন দেয়, ওদেরকে মৃত্যু বলিও না, ওরা মৃত নয়, ওরা জীবিত। বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ তাদের হায়াত দিয়ে রেখেছেন, ওরা জীবিত, ওদেরকে আল্লাহ স্পেশাল ভাবে রুজি দেয়। অতএব তোমরা হতাশ হইও না, তোমরা আবার তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও। তাই নবীজি বলছেন, জান্নাতে শহীদের মর্যাদা যদি মানুষেরা জানতো, তারা জিহাদ থেকে কখনো বিমুখ হতো না। কি লাভ হতো? মুকদাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ ব্যক্তির ছয়টি মর্যাদা। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শহীদ ব্যক্তির ছয়টি মর্যাদা। তার মধ্যে প্রথম নম্বর রাসূল বললেন, রক্ত ঝরার সঙ্গে সঙ্গে তার গুনাহকে আল্লাহ মাফ করে দেয়, এটা এক নম্বর। দ্বিতীয় নম্বর রাসূল বললেন, তার জান্নাতের বাসস্থান তার সামনে দেখানো হয়, জান্নাতের বাসস্থান তার সামনে পেশ করানো হয়, সে দেখতে পায় মৃত্যুকালে তার জান্নাত, তার ঘর, তার জান্নাতে থাকার জায়গাটা কেমন হয়, এটা শহীদদের দেখানো হয়। তিন নম্বর রসুল বললেন, কবরে কোনো তাদের হিসাব লাগে না, কবরে তাদের কোনো বিচার হয় না। লা হিসাবা ওয়ালা কবরে তাদের কোনো হিসাব নাই, কবরে তাদের কোনো আযাব নাই। চার নম্বর রাসূল বললেন, কিয়ামতের দিন বড় বড় বিপদ থেকে তাদেরকে মুক্ত রাখা হয়, কারণ যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় কিয়ামতের মাঠে তার কোনো বিচার নাই, বিনা বিচারে বিনা হিসাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের একটা জটিল ময়দানে এই লোকটা কোনো চিন্তিত থাকবে না, কোনো চিন্তা নাই, বড় বিপদ থেকে সে মুক্ত হয়ে গেল। পাঁচ নাম্বার, ইমানের অলংকার তাকে পরানো হবে, সবাই বুঝতে পারবে এই লোকটা হলো ইমানদার। সবাই কিয়ামতের ময়দানে জানবে যে এই লোকটা ইমানদার, এই লোকটা শহীদ, একে আল্লাহ কোনো প্রশ্ন করবে না, বিনা প্রশ্নতে আল্লাহ তাকে জান্নাত দিবেন। বলুন সুবহানাল্লাহ। ছয় নম্বর রাসূল বললেন, জান্নাতে তাদেরকে হুর দেওয়া হবে, এটা অনেকেই পাবে। অফিরায়াতিন, অন্য আরেকটি হাদিসে মুসনাদে আহমদের ভিতরে এভাবে এসেছে, রাসূলুল্লাহ বললেন ওই শহীদ ব্যক্তি সত্তর জন ব্যক্তির জন্য সুপারিশ করার মতন অধিকার আল্লাহ তাকে দান করবেন, যদি তার পরিবারের, যদি তার বংশের লোকেরা ইমানদার হয়, আল্লাহওয়ালা পরহেজগার হয়, তাদের জন্য এই ব্যক্তি যেহেতু বিনা হিসাবে জান্নাত যাবে, সত্তর জনের হয়ে আল্লাহর কাছে কথা বলতে পারবে, আল্লাহর সামনে কথা বলতে পারবে। এই এই অধিকার একমাত্র শহীদের জন্য রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই শহীদ হলো পাঁচ প্রকার। সেই শহীদ যাদেরকে এত মর্যাদা দেওয়া হচ্ছে, যাদেরকে এত সম্মান দেওয়া হবে, যাদেরকে এত মূল্যায়ন করা হচ্ছে, তাদের প্রকার আল্লাহ নবী বললেন পাঁচ প্রকার। এক নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি মহামারীতে মারা যায়, কেউ যদি মহামারীতে মারা যায়, লোকটা যদি ইমানদার হয়, তাহলে কিয়ামতের দিন শহীদের মর্যাদা লাভ করবে, কিয়ামতের দিন শহীদের মর্যাদা লাভবান হবে, শহীদ হিসেবে গণ্য হয়ে আল্লাহর জান্নাতি হতে পারবে যদি লোকটা ইমানদার হয়। দুই নম্বর রাসূল বললেন, কেউ যদি পেটের রোগ নিয়ে, পেটের ভিতরের বড় কোনো ব্যথা, পেটের ভিতরের বড় কোনো রোগ, এই রোগে যদি আক্রান্ত হয়ে মারা যায়, লোকটা যদি ইমানদার হয়, লোকটা যদি ভালো হয়, তাহলে লোকটাকে কিয়ামতের দিন ফাহুয়া শাহীদাতুন, এই লোকটাকে শহীদের মর্যাদা দেওয়া হয়। তিন নম্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, অনেক জায়গাতে বন্যাতে মানুষ মরে যায়, বৃদ্ধ মানুষগুলো ডুবে মারা যায়। আল্লাহর নবী বললেন, কেউ যদি পানিতে ডুবে মারা যায়, নদীতে ডুবে মারা যায়, নৌকাতে ডুবে মারা গেছে, লঞ্চ ডুবে পঁচিশ জন লোক মারা গেছে, এই পঁচিশ জন লোক যদি আল্লাহওয়ালা হতো, নামাজি পরহেজগার হতো, আর নামাজি মানুষ যদি নৌকা ডুবে মারা যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া শাহিদাতুন, এই লোককে শহীদের মর্যাদা দেওয়া হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার নাম্বার বললেন, কেউ যদি কোনো বিল্ডিং এ চাপা পড়ে, কোনো দেওয়ালে চাপা পড়ে, কোনো এক বাড়ির ছাদ ধসে পড়ে গিয়ে মরে গেছে তিনজন, এইরকম অবস্থায় যদি কেউ মারা যায়, ওই মৃত লোকগুলো যদি ভালো হয়ে থাকে, আল্লাহওয়ালা হয়ে থাকেন, তাহলে এই লোককে শহীদের মর্যাদা দেওয়া হবে, এই লোককে শহীদের মর্যাদা দিয়ে জান্নাত দেওয়া হবে। পাঁচ নাম্বার যেটা মূল শহীদ, রাসূলুল্লাহ বললেন, কেউ যদি ইসলামকে রক্ষা করার জন্য, কেউ যদি ঈমানকে বাঁচাবার জন্য আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে আল্লাহর দ্বীনকে বাঁচাবার জন্য মারা যায়, শহীদ হয়ে যায়, আল্লাহ রাসূল বললেন সে হলো এক নাম্বার শহীদ। এই লোকের বিনা হিসাবে জান্নাত দেবেন, এই লোকের কোনো এই লোকের কোনো চিন্তা থাকবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে বললেন, শুনে নাও, হযরত সাহাল ইবনে হানিফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর নিকট শাহাদাতের তামান্না করে, কোন মানুষ যদি আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মর্যাদা দাও, হে আল্লাহ তুমি আমাদের শাহাদাতের মৃত্যু দাও, হে আল্লাহ আপনি আমাকে শাহাদাতের মরণ দেন, এমনি মরণ চাই না, আমি শহীদের মরণ চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তাকে শহীদের মর্যাদা দেবেনই দেবেন, যদিও লোকটা বিছানায় পড়ে মারা যায়, যদিও লোকটা বাড়িতে পড়ে মারা বাড়িতেই মারা যায়, যদিও লোকটা ঘরে শুয়ে শুয়ে মারা যায়, সে যদি আগে থেকে আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ তুমি আমাকে শহীদের মরণ দাও, যে মরণ হলে বিনা হিসাবে জান্নাত পাওয়া যায়, যে মরণ হলে কবরে আযাব হয় না, যে মরণ হলে তোমার বিনা হিসাবে জান্নাত মিলে, আল্লাহ এইরকম মৃত্যু তুমি আমাকে দাও। রাসূল বললেন, তুমি যদি দোয়া করে থাকো খালিস নিয়তে, অন্তর যদি একনিষ্ঠিত হবে আল্লাহর কাছে দোয়া করো, বাড়িতে বসে বসে মারা গেলেও আল্লাহ তোমাকে শহীদ বলে গণ্য করবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য পৃথিবীতে মৃত্যু কামনা করা হারাম, মৃত্যু কামনা করা হারাম, তবে একমাত্র শাহাদাতের মৃত্যু চাওয়া জায়েজ এবং নবীদের সুন্নাহ।
সাহাবাদের সুন্নাত। কেউ যেন না বলে আল্লাহ তুমি আমাকে মরণ দাও, মৃত্যু কামনা করা হারাম। কেউ যদি না, কেউ যেন না বলে আল্লাহ আমার পরিবারে এত অশান্তি, আল্লাহ তুমি আমাকে মরণ দাও, হারাম। কিন্তু কেউ যদি বলে আল্লাহ তুমি আমাকে শহীদের মৃত্যু দাও, এটা হলো সুন্নাত, এটা হলো ইবাদত। তুমি যদি এই দোয়া করতে থাকো আল্লাহ তোমাকে শহীদের মর্যাদা দেবে। শহীদের আরেকটি মর্যাদা বলেছেন মেয়েদের ব্যাপারে। সেই শহীদকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো মেয়ে যদি বাচ্চা প্রসব হওয়ার সময়, কোনো মা যদি বাচ্চা প্রসবের সময় ব্যথার কারণে যন্ত্রণায় আক্রান্ত হয়ে যদি মেয়েটা মারা যায়, আল্লাহর নবী বললেন ফাহুয়া শাহিদাতুন, এই মেয়েটা শহীদের মর্যাদা পাবে, এই মেয়েটাকে শহীদের মর্যাদা দেওয়া হবে। উদ্দেশ্য হতে হবে আল্লাহর জান্নাতে যাব, আর আপনার ঈমান থাকতে হবে পরিপূর্ণ, তাহলে আপনি আল্লাহর জান্নাত পাবেন। তাই আল্লাহ তাআলা বলছেন এই শহীদদেরকে জান্নাতে খাবার দেওয়া হচ্ছে, কবরে আছে খাবারের ব্যবস্থা করে রাখা আছে, তাদের আত্মা জান্নাতের আহার করছে, জান্নাতের ফলাফল দেখাচ্ছে। এই জন্য তোমরা শহীদের তামান্না গ্রহণ করো। ইসলামের শহীদের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যখন ইসলামের সূচনা হলো, ইসলামের প্রথম শহীদ হলেন একজন নারী, ইসলামের প্রথম সোহাদা হলেন একজন নারী, তিনি ছিলেন হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন ইসলাম কবুল করলেন, কুফারেরা, মুশরিকেরা তারা অটটভাবে অকট্টভাবে তার উপরে নির্যাতন অত্যাচার করছিলেন। অনেক ইতিহাস আছে। শেষের বেলায় লোহা দিয়ে, বর্লম দিয়ে, গরম লোহা গরম বর্লম দিয়ে হযরতে সুমাইয়া লজ্জাস্থানে আঘাত করে হযরতে সুমাইয়াকে শহীদ করেছিলেন। সুমাইয়া ইয়াসিরের বিবি ছিলেন, আম্মারের মা ছিলেন। আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উদ্দেশ্য করে এই নির্মম অত্যাচার যখন ইয়াসিরের বিরুদ্ধে পরিবারের উপরে হচ্ছে, ইয়াসিরের স্ত্রীকে যখন নির্মমভাবে শহীদ করা হলো, ইয়াসিরকে যখন শহীদ করছে, তখন তার ছেলে আম্মারকে বললেন, আম্মার ইসবির আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার তুমি ধৈর্য ধরো। নবীজি বললেন, হে ইয়াসিরের পরিবার, হে সুমাইয়ার পরিবার তুমি ধৈর্য ধরো, ফাইন্না মাউইদাকুমুল জান্নাহ, তোমাদের জন্য জান্নাত ওয়াদা রয়েছে, তোমাদের জন্য জান্নাত ওয়াদা রয়েছে, তোমাদের জন্য জান্নাত প্রতিষ্ঠিত রয়েছে, অতএব তোমরা ধৈর্য ধারণ করো এই কঠিন বিপদে। হে আম্মার, তোমার মাকে শহীদ করা হয়েছে, তোমার বাবাকে শহীদ করেছে, তুমি ধৈর্য ধরো, ঈমানের উপরে চলো, আল্লাহ তোমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছে। রসুলের এই ভবিষ্যৎবাণী থেকে, রসুলের এই ভাষণ থেকে, রসুলের এই কথা থেকে স্পষ্ট বোঝা যায়, কেউ যদি বিপদের সময় ধৈর্য ধারণ করে আর আল্লাহর প্রতি যদি শহীদ হয়, তাদের জন্য জান্নাত বরাদ্দ করেছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর জন্য জান্নাতের ওয়াদা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে শহীদ ব্যক্তি জান্নাতে যাবে, শহীদ ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবে, এর কোনো চিন্তা নাই।
দ্বিতীয় নম্বর আরেকজন সাহাবী, তিনি হলেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাইয়্যিদুশ শুহাদা যাকে বলা হয়েছে, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের ময়দানে হামজা রাসূলের চাচা, উহুদের ময়দানে ওয়াহশী গোলাম চাকর হিন্দার আদেশে ওয়াহশী নামক গোলাম রসুলের আপন চাচার বুকে তলোয়ার ঢুকিয়ে দিয়ে, চাকু ঢুকিয়ে দিয়ে, রসুলের চাচার জীবিত মানুষের বুককে ফেলে দিয়ে শহীদ করেছিল এবং তার দেহকে ক্ষতবিক্ষত করে তার দেহকে বিকৃত ঘটিয়ে দিয়েছিল, তার কলিজাকে চাবিয়েছিল। আর রসুলের চাচার, কেউ বলেছেন তার কলিজাকে কেটে কাফেরেরা টুকরো টুকরো করে তার কলিজাকে সুতা গেঁথে মালা তৈরি করে হিন্দা তার গলায় দিয়েছিল। উহুদের ময়দানে রসুলের চাচা হামজাকে শহীদ করে তার দেহকে বিকৃত করেছিল, ক্ষতবিক্ষত করেছিল, তার কলিজাকে চাবিয়েছিল, এইভাবে শহীদ করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচার দেহটা দেখে কেঁদেছিলেন, চাচার দেহ দেখে কেঁদেছিলেন, বলেছিলেন হামজা হলেন সাইয়্যিদুশ শুহাদায়ে হামজা, হামজা হলো শহীদদের সর্দার, হামজা হলো শহীদদের সর্দার। আমি নবী তাকে জান্নাতের ঘোষণা করছি এবং আমি ঘোষণা করলাম হামজা হলো শহীদের সর্দার। তাহলে রসুলের সাহাবীরা একজন দুজন নয়, প্রায় সাহাবীরা তারা শহীদের মৃত্যু কামনা করেছেন এবং তারা ইমানের জন্য, তারা ইসলামের জন্য তারা জীবন পর্যন্ত বিলি করেছে। ইমানের জন্য, ইসলামের জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, তবুও তারা বাতিলের সামনে মাথা নত করেনি। এই জন্য আপনি, আমি, আমারাও দিলে শহীদের তামান্না রাখবো। প্রয়োজনে আপনি শহীদ হতে পারেন, দিনের জন্য জান দিতেও হতে পারে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, হয় তোমরা মারবে না চাই তোমরা মরবে, হয় তোমরা মারবে না চাই তোমরা মরবে, তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাতের ওয়াদা দিচ্ছি, তোমরাই জান্নাতি হবে। তাহলে ইসলামের শহীদের সর্দার হলেন হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর প্রথম শহীদ হয়েছিলেন একজন নারী, তিনি ছিলেন হযরতে বিবি সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস যদি দেখেন, শহীদদেরকে আল্লাহ সরাসরি জান্নাত দেন, তার কিছু প্রমাণ আপনাদেরকে দেখে। মুতার যুদ্ধে অষ্টম হিজরিতে মুতার যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনজন মুসলিম নেতাকে কমান্ডার বানিয়েছিলেন, সেনাপতি বানিয়েছিলেন। একজন হযরত জাফর বিন আবি তালিব, যায়েদ বিন হারিস, আব্দুল্লাহ বিন রাওয়াহা। এই তিনজন ব্যক্তিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জিহাদের কমান্ডার বানিয়েছিলেন, জিহাদের সেনাপতি বানিয়েছিলেন। এই তিনজনই শহীদ হয়ে গেছিলেন। তিনজনের কেউ বেঁচে ছিল না, তিনজনই শাহাদাত বরণ করেছিলেন। এবং আশ্চর্য হবেন তাদের শাহাদাতের যদি ঘটনা আপনারা জানেন। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ডান হাত কেটে ফেলে দিয়েছে, তিনি ছিলেন যুদ্ধের কমান্ডার। যখন ডান হাত কেটে ফেলে দিয়েছে, বাঁ হাতে তলোয়ার, বাঁ হাতে ইসলামের পতাকা ধরে ঝান্ডা নিয়ে এগিয়ে যাচ্ছিল। কাফেরেরা বাঁ হাত কেটে দিয়েছে, দাঁত দিয়ে কামড়িয়ে ইসলামের পতাকা উত্তোলন করে রেখেছে। মৃত্যুকালে মাটিতে লুটিয়ে পড়ে গেছে, ক্ষত বিক্ষত করে দিয়েছে, তার গলাকে মাথা থেকে আলাদা করে দিয়েছে, দুটি হাত কেটে ফেলে দিয়েছে। এরপরও ইসলামের পতাকা দাঁত দিয়ে কামড়িয়ে উত্তোলন করে রেখে দিয়েছে। তিনি যখন শহীদ হলেন, যে ওহির মাধ্যমে নবীজি খবর পেলেন, নবীজি বললেন, এই জাফরকে আল্লাহ জান্নাতে দুটি হাত লাগিয়ে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিয়েছেন। অফিরয়াতিন কোন কোন হাদিসে এভাবে এসেছে, জাফরের দুটি ডানা আল্লাহ দিয়েছে জান্নাতে, দুই ডানা দিয়ে জান্নাতে নহরগুলো, নহরের আশেপাশে সে উড়ে বেড়াচ্ছে। তাহলে জাফর শহীদ হয়েছে, নবীজি তার জান্নাতের বিবরণ বলেছে। তাহলে যে ব্যক্তি শহীদ হয় সেই ব্যক্তিকে জান্নাতের সুসংবাদ দেন। যে ব্যক্তি শহীদ হন তার জান্নাতের শহীদ দেন। তারপরে প্রথম প্রথম কমান্ডার, প্রথম শহীদ, প্রথম ছিলেন এই যুদ্ধের কমান্ডার হযরতে যায়েদ বিন হারিস। যায়েদ যখন শহীদ হয়ে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিবরাইল এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার আপনার সৈন্য যায়েদ শহীদ হয়ে গেছে, তিনি জীবিত এখন নেই, তিনি শাহাদাত বরণ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর দিচ্ছিলেন, হে লোক সকল শুনে নাও, আমার যায়েদ শহীদ হয়ে গেছে। হে লোক সকল তোমরা শোনো, যায়েদ শহীদ হয়ে গেছে। রসুল যখন যায়েদের এলান করছিল তখন রসুলের চোখ দিয়ে যেন অস্ত্র পড়ছে, কারণ যায়েদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষ হয়েছিলেন। এরপরে ছিলেন হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা, এরপরে ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। যখন তার শাহাদাতের খবর শুনেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় এই খবর শুনেছিলেন জিবরাইলের মাধ্যমে, মদিনা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর পেয়েছিলেন। তাহলে একাধিক সাহাবী, একাধিক লোক তারা জীবন দিয়েছেন। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ফজরের নামাজ পড়াচ্ছিলেন, পেছন দিক থেকে একটা লোক তাকে চাকু দিয়ে আঘাত করে তাকে শহীদ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদের আগে, শহীদ হওয়ার আগে দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি নবীর জায়গাতে, নবীর দেশে তুমি আমাকে মরণ দিও, আল্লাহ তুমি শহীদের মৃত্যু দিও, নবীর দেশে মৃত্যু দিও, শহীদের মৃত্যু দিও। দেখেন ওমরের দোয়া আল্লাহ কবুল করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার জামানায় যখন ফিতনা চালু হলো, লোকজন উসমানের বাড়িকে ঘেরাও করলো। ওসমান বাড়িতে বসে বসে কোরআন তেলাওয়াত করছিল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িকে লোকজন ঘেরাও করলো, খারিজিরা ঘেরাও করেছিলেন। ওসমানকে বাড়িকে ঘেরাও করে ওসমান সামনে কোরআন পড়ছিল, কোরআনের সামনে উসমানকে হত্যা করেছিল, রক্তাক্ত করে শহীদ করেছিলেন। ওসমানের শরীরে রক্ত কোরআনের উপরে পড়েছিল। অতএব ওসমান তিনি খলিফা, তিনি শহীদ হয়েছিলেন, ওমর শহীদ হয়েছিলেন, আলী শহীদ হয়েছিলেন। অনেক ইতিহাস আছে, যুগে যুগে সাহাবা একরাম শহীদের মৃত্যুকে কামতে খুশি হয়ে গ্রহণ করেছেন, শাহাদাতের মৃত্যুকে তারা বরণ করেছিলেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় ও তারা মৃত নয়, তারা জীবিত, তারা জান্নাতে রয়েছে, তাদের আত্মা জান্নাতে ঘুরে বেড়াচ্ছে, তারা পাখি হয়ে জান্নাতে উড়ে বেড়ায় এবং তাদের জন্য আল্লাহ খাবারের ব্যবস্থা করেন। এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার স্পেশাল মুজিজা, এটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাদের জন্য স্পেশাল ব্যবস্থা, তাদের জন্য খাবারের ব্যবস্থা করেন, তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাবারের জান্নাতে প্রস্তুত করেন। উহুদের ময়দানে একজন সাহাবী, তার নাম ছিলেন আনাস ইবনে নাজির রাদিয়াল্লাহু তাআলা। শহীদের আগে তিনি কি বলছেন? তিনি উহুদের ময়দানে কিভাবে শহীদ হয়েছিলেন আনাস বিন নাজির, তিনি যখন উহুদের ময়দানে নবীকে ডেকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উহুদের ময়দানে হযরতে আনাস বিন নাজির তিনি বলছেন, আল্লাহ নবী, আমি যেন কানে জান্নাতের ঘ্রাণ শুনতে পাচ্ছি, জান্নাতের ঘ্রাণ আমি শুনতে পাচ্ছি আল্লাহর নবী। তার মানে লোকটা শহীদ হবে, তার মানে লোকটা শহীদ হবে। দেখেন প্রমাণ দিচ্ছি। হযরতে আনাস বিন নাজির তিনি বলেন, উহুদের ময়দানে নবীজির রক্তাক্ত শরীর নিয়ে আছে, সাহাবা একরাম অনেকেই শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে। হযরতে আনাস বিন নাজির তিনি বলেন, আমি যেন জান্নাতের ঘ্রাণ শুনতে পাচ্ছি আল্লাহর নবী গো। এরপরে তিনি যুদ্ধে গেলেন, তিনি এভাবে বললেন, মনে হচ্ছে উহুদ পাহাড়ের ওই পারে জান্নাত রয়েছে। তিনি বলছেন, সাহাবী, আমার মনে হচ্ছে জান্নাতটা এ পাহাড়ের ওই পারে আল্লাহ দাঁড় করে রেখেছে, কেন যে আমার নাক।